হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই ঠান্ডাতে ঠান্ডাটা কিন্তু বেশ কিছুদিন থেকে একটু ভালো রকমভাবেই বেড়েছে। আর এই ঠান্ডাতে কিন্তু বেবিদের কেয়ার করাটাও খুব বেশি দরকার, আরও বেশি বেশি করে দরকার, কারণ আগে বুঝিনি, এখন বুঝতে পারছি। আর এখন যেহেতু ঠান্ডাটা বেড়েছে, তো snigdha এখন সকালবেলা ঘুম থেকে আর উঠছে না, তো ও গিয়ে উঠছে 9টা থেকে 10টার মধ্যে ও ওঠে ঘুম থেকে। তো তারপরে আমরা কিন্তু ওকে ছাদে একটু নিয়ে আসি রোদ তাপানোর জন্য, যাতে শরীরটা হিট হয়, কোনো রকমভাবে যেন সর্দি কাশি ওর না হয়। আর ছাদে এসে দেখলাম যে ভালোই রোদ আছে, তো ভাবলাম ওর মালিশটা করে দিই। এখন হয়ে গেছে যে ঘরের মধ্যে এত ঠান্ডা, আর ছাদের মধ্যে এলে গরমে থাকতে পারছি না। তো এবারে একটু ওর মালিশ করে দিলাম। মালিশ করার পরে রুমের মধ্যে একটু ঠান্ডাটা বেশি, তো যার জন্য ওকে ছাদের মধ্যেই ভাবলাম এখন থেকে ছাদের মধ্যে একটু তেল মালিশ করে দেবো। মালিশ মা করে সব সময়, কিন্তু মা সকালের দিকে একটু কাজে ব্যস্ত থাকে, তাই আমি করে দিই। তো এখন ওকে মালিশ করার পরে ওকে নিচে নিয়ে চলে এলাম। মালিশ করার পরে ও একটু ফিডিং করে নেবে, ফিডিং করার পরে ও ঘুমিয়ে যায়। ব্যাস, এই হচ্ছে ওর ঘুমের পজিশন। snigdha ঘুমিয়ে গেছে। তো আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরাও কিন্তু নিজেদের খেয়াল রেখো, যত্ন নিও, খুব ঠান্ডা বেড়ে গেছে। তো ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।